নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা ডিএ আপডেট নিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি জেলা সফরে 1.5 কোটি টাকা খরচ করা হচ্ছে। আর এদিকে অনশন করে প্রায় 12-13 দিন হতে চলে অনশন করে তারা মৃত্যুর কোলে আস্তে আস্তে ঢলে পড়ছে। এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ডিস্ট্রিক্টে 1.5-2 কোটি টাকা খরচ করে সফর করছেন। ভিডিওটা খুব আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন যে গত 10-12 দিন থেকে কিন্তু ডিএর জন্য কিন্তু অনশন করে চলেছে চারজন আন্দোলনকারীরা। তারা বলেছে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে, তারা বঞ্চনায় আছে। কেন্দ্রীয় সরকারের 46% ডিএ চলছে, আর আবার সামনে আবার এই মাসে কিন্তু 46% থেকে বেড়ে আরও 4% দিয়ে সেটা 50% হয়ে যাবে। সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের চলছে মাত্র 10%, 36% ডিএ কম। আবার সামনের মাসে এই মাসে শেষে আবার 4% হয়ে গেলে 40% হয়ে যাবে। তারা ডিএ থেকে বঞ্চনা। এদিকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী খরচা করে যাচ্ছে, বাট ডিএ দিতে পারছে না। চলুন নিউজটা জেনে নেব। আর্থিক সংকটের মুখে আর্থিক সংকটের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু র্যালি সামনে ভোট আছে। বর্তমানে পরিসংখ্যান বলছে নাকি রাজ্য নাকি আর্থিক সংকটের মুখে ভুগছে। এদিকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হেলিপ্যাড থেকে শুরু করে A to Z থেকে শুরু করে প্রত্যেকটা সভা থেকে শুরু করে 1.5 থেকে 2 কোটি টাকা কিন্তু খরচ করা হচ্ছে। ডিএ কবে দেবে সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্টের কী আপডেট আছে? সুপ্রিম কোর্টে সে ডিএ কেস গত এক বছর আগে উঠেছিল, তারপরে কিন্তু লিস্টেড হয়েছে অনেকবার, বাট কেস কিন্তু ওঠেনি। গত 17ই জানুয়ারি নবান্ন থেকে মমতা ব্যানার্জি জেলা প্রশাসনের আধিকারিকের সাথে বৈঠক শুরু করেছিলেন। বৈঠকে আলোচনার বিষয় আলাদা হলেও তারা জেলা সফরে সরকারি খরচের বহর নিয়ে মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছিলেন। কিন্তু পরিস্থিতির যে বিন্দুতে আস্তে আস্তে চলে যাচ্ছে, সেখানে বলেছিলেন যে এত খরচ ডিএ দিলে এত খরচ হয়ে যাবে, সেই খরচ কী করে মেটাবো। তারপরে তিনি আরও বলেছিলেন আরও 4% ডিএ দেওয়া হয়েছে, এতেও সরকারি কর্মচারীরা খুশি না হলে আমার কিছু করার নেই। সামনে লোকসভা ভোট, রাজ্য সেন্ট্রাল গভর্নমেন্ট যে কোনো সময়তে আবার 4% ডিএ ঘোষণা হয়ে যেতে পারে। কারণ বাজেট কিন্তু যেটা ছিল, বাজেট কিন্তু পেশ করা কমপ্লিট, আজকে 2 তারিখ কিন্তু হয়ে গেল, বাজেট কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার শুধু ডিএ ঘোষণার অপেক্ষার জন্য বসে আছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। আর এদিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হলো গিয়ে জেলা সফর করছে, এইদিকে তারই কর্মচারী, সরকারি কর্মচারী তারা না খেয়ে আন্দোলন করে তারা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তাদের শরীরের অবস্থা খুবই খারাপ এখনও পর্যন্ত যেটুকুনি খবর আসছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ গতকালকে ফেসবুকে একটা পোস্ট করেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে কিছু ল্যাঙ্গুয়েজ বলেছিলেন, বাট সেটা আমি বলতে পারবো না। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা হচ্ছে যে আপনি তাদের সাথে বসুন, তাদের দাবিটা মিটিয়ে নিন, তারা আপনারই কর্মচারী। কিন্তু সেদিকে আবার রাজ্যের মুখপাত্র কুণাল ঘোষ কিন্তু আবার ডিএ আন্দোলনকারীদের মানে অনশনকারীদের কিন্তু আরও উল্টোপাল্টা কথা বলছেন উনি এদিকে আবার। সো বন্ধুরা, ডিএ কবে মিলবে আপনি জানেন, আমি জানি না, আমি আপনি কেউ জানে না, ঈশ্বরও জানে না, জানে শুধু একজন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওনার দিকে তাকিয়ে আছে রাজ্যের হাজার হাজার কর্মচারীরা, যারা অনশন করছে তাদের জন্য অনেক ভালোবাসা রইল, তাদের দীর্ঘায়ু কামনা করি, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আপনাদের আন্দোলন সফল হোক, এটাই চাই। সো বন্ধুরা, এটা হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।